আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমি আপনাদের মাঝে আবারও ফ্রি SMS এবং ইন্টারনেটের অফার নিয়ে চলে আসলাম। তো এই ইন্টারনেট এবং ফ্রি SMS সবাই নিতে পারবেন, সব সিমে নিতে পারবেন। আপনাদের যদি একটা টাচ ফোন থাকে, আপনি যে কারো গ্রামীণ সিমে এই SMS এবং ইন্টারনেটের অফারটা নিয়ে দিতে পারবেন। তো কিভাবে নেবেন বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। তো দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাদের MyGP অ্যাপটা ইনস্টল করতে হবে। আমার দেওয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ইনস্টল করতে পারেন অথবা পিন কমেন্টে লিঙ্কটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে প্লে স্টোর থেকে MyGP অ্যাপটা ইনস্টল করতে পারেন। তো এরপর MyGP অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স 0, ইমার্জেন্সি ব্যালেন্সও 0, এরপরে এমবি দেখতে পাচ্ছেন 0, মিনিট 0, মানে কোনো ব্যালেন্স নাই এখানে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে নতুন একটা অপশন দিয়ে দিয়েছে তারা। এই যে এখানে প্রতিদিন লগ ইনের সাথে বোনাস ক্লেম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা SMS claim করছি ফার্স্ট দিন, সেটা স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে আমি ক্লেমটা করছি প্রথম দিনে। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দেখতে পাচ্ছেন আজকে 3টা SMS ফ্রিতে নেওয়া যাবে। এরপরের দিন 10টা SMS ফ্রিতে নেওয়া যাবে, এরপরের দিন 50টা SMS নেওয়া যাবে। এরপরের দিন কিন্তু MCA যথা মিস কল অ্যালার্ট আপনারা ফ্রিতে নিতে পারবেন। যদি কেউ আপনার ফোনে কল দিয়ে থাকে, আপনার ফোনটা তখন বন্ধ থাকে, যে চালু করবেন সাথে সাথে তার ফোনে মেসেজ যাবে যে আপনাকে কল দিয়েছিল, যে আপনার এখন এই নাম্বারে কল দিতে পারেন, সে নাম্বারটা অন করছে। বা আপনার নাম্বার অফ থাকলে তখন তার ফোনে মেসেজ যাবে যে এটা তার নাম্বারটা এখন অফ আছে, ঠিক আছে। এটাকে বলে মিস কল অ্যালার্ট। আর এখানে দেখতে পাচ্ছেন OTT pass 6 দিনের দিন পাবেন। এটা বলতে আপনার বায়োস্কোপ যে প্রিমিয়াম আপনার নাটক বা মুভিগুলো আছে, এখানে যেই ভিডিওগুলো থাকে আর কি, সেটা আপনারা এখান থেকে ফ্রিতে পাবেন। এরপর 7 দিনের দিন পাবেন 1 জিবি ইন্টারনেট। মানে আপনাদের অনেকের তো MyGP app এমনিতেই লাগে, আপনারা ফ্লেক্সি প্ল্যানের জন্য ইউজ করেন, অন্যান্য অনেকগুলো সেবার জন্য ইউজ করেন। তো এটা যদি সামান্য 7 দিন ইউজ করেন তাহলে দেখতে পাবেন 1 জিবি ইন্টারনেট পাচ্ছেন। তো আমি এখন বেশি কথা না বাড়িয়ে 3 SMS এখনই ফ্রিতে নিব। আমি কালকে 2টা SMS নিছি, আজকে 3টা নিব। তো এখানে ক্লেমের উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু টিক মার্ক উঠে গেছে, মানে টিক মার্ক চলে আসছে আর কি। এই যে এখানে টিক মার্ক চলে আসছে, মেসেজও চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অফারটি চালু হয়েছে, এরকম একটা মেসেজ চলে আসছে। তো এখন যদি আমার SMS এর ইয়েটা দেখায় এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 2টা SMS আছে দেখাচ্ছে। আমি অ্যাপটা একটু রিফ্রেশ দিয়ে আসি, দেখতে পাচ্ছেন টোটাল 5টা SMS কিন্তু আমার হয়ে গেছে। তো টোটাল এখান থেকে পাওয়া যাবে 65টা SMS ফ্রিতে পাবেন আপনারা। এছাড়া miss call alert, OTT pass, তারপরে 1 জিবি ইন্টারনেট। তো এইটা আপনাদের কে দেয় ফ্রিতে? তো যা ফ্রিতে পাওয়া যাচ্ছে দ্রুত লুফে নেওয়াই আমাদের বুদ্ধিমানের কাজ হবে। তো পরবর্তী ইন্টারনেট অফার এবং SMS অফারের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনারা অফারটি পেয়ে যাবেন, মিস হবে না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে হয়তো এই ভিডিওটা আপনি অনেক দিন পরে দেখছেন, তখন হয়তো এই অফারটা পাননি বা পাবেন না। এরকমভাবেই যত নতুন অফার আসবে সেগুলো হয়তো আপনারা মিস করে যাবেন এবং কমেন্টে এসে বলতে হবে ভাই অফারটা নাই, অফারটা পাই নাই। তো এরকম মিস করার কোনোই দরকার নাই, আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।